Hello বন্ধুগণ, welcome to my channel. আজকে আমি তোমাদেরকে শুধুমাত্র ডিম আর ময়দা দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলো রেসিপিটা শুরু করি। দেখো এখানে আমি নিয়েছি ময়দা, সাথে সাদা তেল নিয়েছি, সামান্য নুন আর চিনি। এরপর আমি ময়দাটা জল দিয়ে একটু মেখে নেব। তো দেখো এখানে ময়দাটা আমি মেখে নিয়েছি খুব ভালোভাবে। এটাকে এরপর দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো এভাবেই। এখানে নিয়েছি টমেটো কুচি, আর নিয়েছি পেঁয়াজ কুচি আর লঙ্কার কুচি। আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি ডিম। কড়াই বসিয়ে দিয়েছি। এখানে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, এরপর দিয়ে দিলাম সামান্য ফোড়ন। এরপর এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, সাথে টমেটো কুচিটাও দিয়ে দিলাম। এরপর এটাকে একটু নাড়াচাড়া করতে থাকবো কিছুক্ষণ। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি ডিমটা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য নুন। এরপর এটাকে আমি বানিয়ে নেব ভালোভাবে। এইভাবে ফেটিয়ে ফেটিয়ে কিন্তু ভুজিয়া তৈরি করে নিতে হবে ডিমের। দেখো এরপর এর মধ্যে গেল জিরে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। তো দেখো ডিমটা হয়ে এসছে। কিছুক্ষণ ভাজার পর এরপর এটাকে আমি নামিয়ে নেব। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এই দেখো এখানে ডিমের ভুজিয়াটা পুরো তৈরি হয়ে গেছে। এরপর দেখি বাকি কাজটা করে নিই। এই দেখো এখানে আমি লেচি বানিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি বানিয়ে নেব ভালো করে বেলে। এটাকে একটু বড় করে রুটির আকারে বেলে নিতে হবে। তো দেখো রুটির আকারে বেলে নিয়েছি। এরপর যে ডিমের ভুজিয়াটা বানিয়েছিলাম আমি, ওটা এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা ভালোভাবে দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখো চারদিকে দিয়ে দিয়েছি। এরপর রুটিটাকে আমি মুড়ে নেব। কীভাবে মুড়ছি আমি দেখে নাও।
এই দেখো, ঠিক এইভাবে মুড়ে নিতে হবে। দেখো চারদিকটা ভালোভাবে মুড়ে নিয়েছি। যদি তোমাদের না চিটে তাহলে একটু জল দিয়ে চিটিয়ে নেবে। এরপর দেখো এটাকে আমি বেলে নেব। এইভাবে কিন্তু সাবধানে একটু বেলে নিতে হবে। তো দেখো এটাকে আমি বেলে নিয়েছি। এরপর এটাকে ভেজে নেব। দেখো কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এর মধ্যে দিয়েছি রুটিটা। তো দেখো উল্টে নিলাম। এইভাবে কিন্তু বারবার উল্টে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। এরপর আমি আর একটু তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। আরও একটা দিয়ে দিলাম এর মধ্যে। তো বন্ধুরা দেখো হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখো বানানো হয়ে গেছে। এরপর আমি এটাকে কেটে নিচ্ছি। তো এভাবে কিন্তু কেটে নেব। দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি। দেখো কত সুন্দর ভেতরটা তোমাদেরকে দেখায়, পুরো ডিম হয়ে আছে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আর যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে খেয়ে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে যে কেমন হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো, একটু সাপোর্ট করো আমাকে।